দর্শক, আপনারা যে বইটি দেখতেছেন এই বইটির নাম হচ্ছে গুপ্ত মন্ত্র। তো যাদের এই বইয়ের পিডিএফ ফাইলটি প্রয়োজন হবে, এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই বইয়ের পিডিএফ ফাইলটি পাঠিয়ে থাকি। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠা, প্রাচীন একটি বিদ্যা বা মন্ত্রের বই। তো যারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। বার কাটার মন্ত্র রয়েছে, তারপর অনেক ধরনের চালান দেওয়ার মন্ত্র রয়েছে, যা চালানি মন্ত্র, সাপ ধরার দুলা পড়া মন্ত্র, তারপর কর্ণপেচাস মন্ত্র পেয়ে যাবেন। অনেক ধরনের মন্ত্র, যে মন্ত্রগুলো গুরুত্বপূর্ণ মন্ত্র, এই মন্ত্রগুলো আপনারা পেয়ে যাবেন গুপ্ত মন্ত্র বইয়ের পিডিএফ ফাইলে। ডাকাত বারণের যে মন্ত্র পেয়ে যাবেন, ধাতু পুষ্ট ধারণা যে মন্ত্রগুলো পেয়ে যাবেন, নখ দর্পণের যে মন্ত্র পেয়ে যাবেন, বাটি চালানোর মন্ত্র পেয়ে যাবেন, তারপর অনেক ধরনের যে বাটির যে বার কাটা সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন, প্রতি বশীকরণ মন্ত্র পেয়ে যাবেন, উচ্চাটন যে মন্ত্র সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন, হাত যে চালানোর মন্ত্র পেয়ে যাবেন, সহজে সাপ ধরার মন্ত্র পেয়ে যাবেন, হাত চালানোর যে অনেক ধরনের বার কাটার যে মন্ত্র সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন, ভূত নামাবার মন্ত্র পেয়ে যাবেন, নিদ্রা নাশের মন্ত্র পেয়ে যাবেন, বল বৃদ্ধির যে মন্ত্র পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বাঘ তাড়ানো বা বাঘকে বয়ে দেখানোর যে মন্ত্রগুলো, চোর ধরার মন্ত্র ইত্যাদি, অন্ধকার দিনের হ্যাঁ ন্যায় দর্শনের যে মন্ত্র পেয়ে যাবেন, তারপর অনেক ধরনের রোগের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রগুলো পেয়ে যাবেন। এই বইটির নাম হচ্ছে গুপ্ত মন্ত্র। এই বইটি হচ্ছে প্রাচীন এবং প্রাচীন একটি মন্ত্রের বই। আপনারা দেখতেছেন বাটি চালানোর যে মন্ত্র রয়েছে এই মন্ত্রটি এই বইয়ের মধ্যে রয়েছে। পরিসাধনের যে মন্ত্র সেই মন্ত্রটি রয়েছে, সর্বসিদ্ধিভূত সাধনের মন্ত্র রয়েছে। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠা। বইয়ের পিডিএফ ফাইলের নাম হচ্ছে গুপ্ত মন্ত্র। চুর ফেরানির মন্ত্র রয়েছে, তুফান বারণের মন্ত্র রয়েছে, মস্কা জারানোর জন্য বিভিন্ন ধরনের মন্ত্র পেয়ে যাবেন, বিনা সারে মাছ ধরার মন্ত্র পেয়ে যাবেন, মুখ হইতে অগ্নি নিগর্ত করার যে মন্ত্র সেই মন্ত্রটি পেয়ে যাবেন। এছাড়াও অগ্নি জারণ যে মন্ত্র সেই মন্ত্রটি পেয়ে যাবেন। বইটির নাম হচ্ছে গুপ্ত মন্ত্র, বইয়ের পিডিএফ ফাইল। তো যারা আমাদের কাছ থেকে পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা দেখতেছি বান ফিরানির যে মন্ত্র সেই মন্ত্রটি রয়েছে এই বইয়ের মধ্যে, গামছা পড়া মন্ত্র রয়েছে। বইয়ের পৃষ্ঠা হচ্ছে পঁয়ষট্টি পৃষ্ঠা। তো যারা প্রাচীন বই খুঁজছেন বা প্রাচীন মন্ত্রের বই খুঁজছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি পিডিএফ ফাইল। তো যারা ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে চান ইন্ডিয়া থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান আপনারা বাংলাদেশ থেকেও এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।